সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও মেয়েদের জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে পঞ্চম থেকে নবম শ্রেণীর মেয়েদের এবং দশ থেকে চোদ্দ বছরের স্কুল বহির্ভূত কিশোরীদের একদম বিনামূল্যে এইচপিভি টিকা প্রদান কার্যক্রম চলছে। টিকা গ্রহণের পূর্বে আপনাকে অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করে টিকা কার্ড সংগ্রহ করতে হবে। টিকা কার্ডের জন্য রেজিস্ট্রেশন করতে প্রথমে আপনার মোবাইল ফোন অথবা আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করা আছে। তো আমি আপনাদের একদম সম্পূর্ণ প্রসেসটি দেখানোর জন্য এখান থেকে আমি নতুন একটি ট্যাব ওপেন করব। তো নতুন একটি ট্যাব ওপেন করার পর এখানে আপনি সার্চ অপশনে গিয়ে লিখবেন V A X E P I dot G O V dot B D লিখে এখানে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনাকে চারটি ধাপে কাজটি করতে হবে। তো এখানে প্রথম যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ নিবন্ধন করতে হবে। তো নিবন্ধন করার জন্য প্রথমে এখানে আপনি এই যে নিবন্ধন করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন এর উপর টাচ করে দিবেন। তো এর উপর টাচ করার পর আপনার যে বিষয়টি লাগবে, যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সনদ। জন্ম নিবন্ধন সনদের মাধ্যমে প্রথমে এখানে আপনি আপনার যে জন্মদিন রয়েছে, মাস এবং বছর, এই তথ্যগুলো দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আমি প্রথমেই জন্মদিন দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে মাস, মাসের উপর টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনি মাসটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর সর্বশেষ রয়েছে বছর, বছরের উপর টাচ করে আপনি এখান থেকে বছরটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর এরপর রয়েছে জন্ম নিবন্ধন সনদ নম্বর। তো এখানে আপনাকে সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সনদের যে নাম্বারটি রয়েছে সেটা আপনাকে দিয়ে দিতে হবে। তো এখানে আপনার জন্ম নিবন্ধন সনদ দেওয়ার পর এরপর রয়েছে নারী এবং পুরুষ, এখান থেকে অবশ্যই আপনি নারী সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে নারী সিলেক্ট করার পর এর নিচে রয়েছে ক্যাপচা কোড, এই ছয় ডিজিটের ক্যাপচা কোডটি আপনাকে এখানে লিখে দিতে হবে। তো লিখে দেওয়ার পর আপনার তথ্যগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে যাচাই করুন এই অপশনের উপর টাচ করে দিবেন। তো এখানে আমি এই যাচাই করুন এই অপশনের উপর টাচ করে দিলাম। তো যাচাই করুনের উপর টাচ করার পর এখানে আপনি যার নামে টিকা কার্ডটি রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তার জন্ম তারিখ, জন্ম সনদ নম্বর, তার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, এই তথ্যগুলো কিন্তু দেখতে পাবেন। এরপর এখানে আপনাকে যে তথ্যটি অত্যন্ত গুরুত্ব সহকারে দিতে হবে সেটি হচ্ছে মোবাইল নম্বর। কারণ হচ্ছে এখানে আপনি যে মোবাইল নম্বরটি দিবেন সেই মোবাইল নম্বরে কিন্তু একটি চার ডিজিটের ওটিপি নম্বর যাবে ভেরিফিকেশন করার জন্য। তাই আপনি যে মোবাইল নম্বরটি ব্যবহার করছেন বা আপনার কাছাকাছি যে মোবাইল নম্বরটি রয়েছে আপনি সেই মোবাইল নম্বরটি দিবেন। যে নম্বরটি আপনি ব্যবহার করেন না বা যেটি আপনার কাছে নাই সেই মোবাইল নম্বরটি এখানে দিবেন না, তাহলে কিন্তু আপনি এটা ভেরিফিকেশন করতে পারবেন না। তো মোবাইল নম্বরটি দেওয়ার পর একটু নিচে চলে আসলে এখানে আপনার বর্তমান ঠিকানার বিস্তারিত তথ্য দিতে হবে। তো প্রথমে রয়েছে বিভাগ, তো এখানে টাচ করে আপনি আপনার বিভাগটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি টাচ করলাম, টাচ করার পর বিভাগ সিলেক্ট করে দিলাম। বিভাগ সিলেক্ট করে দেওয়ার পর এরপর রয়েছে জেলা বা সিটি কর্পোরেশন, এখান থেকে আপনি জেলা বা সিটি কর্পোরেশন সিলেক্ট করে দিবেন। এরপর রয়েছে থানা অথবা উপজেলা, এখান থেকে আপনি থানা বা উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর রয়েছে পৌরসভা, তো আপনি যদি পৌরসভার আন্ডারে থাকেন তাহলে পৌরসভা সিলেক্ট করে দিবেন। আর এরপর রয়েছে ইউনিয়ন বা সিসি জোন, এখানে আপনি ইউনিয়ন বা সিসি জোন সিলেক্ট করবেন। তারপর রয়েছে ওয়ার্ড, তো যদি আপনার ওয়ার্ড নম্বরটি এখানে না থাকে তাহলে নো নিউ ওয়ার্ড সিলেক্ট করে দিবেন। তো সর্বশেষ হচ্ছে গ্রাম, মহল্লা, পাড়া, বাড়ি অথবা হোল্ডিং নম্বর। তো এই তথ্যগুলো আপনার যদি জানা থাকে তাহলে দিয়ে দেবেন, আর যদি জানা না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আপনার সবগুলো তথ্য আপনি যাচাই বাছাই করে নেবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে আপনি সাবমিট বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনি এই সাবমিটের উপর টাচ করে দিবেন। তো সাবমিটের উপর টাচ করার সাথে সাথেই আপনার দেওয়া মোবাইল নম্বরে একটি চার ডিজিটের ওটিপি নাম্বার চলে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি আমার নাম্বারে একটি ওটিপি নাম্বার চলে এসেছে। এই নাম্বারটি এখানে আপনি জাস্ট লিখে দিবেন। তো নাম্বারটি লিখে দেওয়া হয়ে গেলে এখানে আপনি সাবমিটের উপর টাচ করবেন। তো সাবমিটের উপর টাচ করার পর আপনার সামনে এরকম একটি নতুন ইন্টারফেস চলে আসবে। তো নিবন্ধনের পরবর্তী ধাপে যেতে নিবন্ধন করুন এই অপশনের উপর টাচ করতে হবে। তো এখানে টাচ করার পর নিবন্ধনের ধরন সিলেক্ট করতে হবে, অর্থাৎ যারা পঞ্চম থেকে নবম শ্রেণীতে বর্তমানে অধ্যয়নরত রয়েছে তাদের জন্য প্রথম অপশন, আর যারা পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত নয় তাদের জন্য দ্বিতীয় অপশন, অর্থাৎ এখানে যে কোনো একটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি প্রথম অপশনটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে। প্রথমে রয়েছে বিভাগ, এখানে টাচ করে বিভাগের নাম দিয়ে দিবেন। এরপর হচ্ছে জেলা বা সিটি কর্পোরেশন, তারপর হচ্ছে থানা বা উপজেলা, পৌরসভা, তো এরপর হচ্ছে ইউনিয়ন বা সিসি জোন। সর্বশেষ দুইটি অপশন আপনাকে সিলেক্ট করে দিতে হবে, একটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম আর একটি হচ্ছে কোন শ্রেণীতে অধ্যয়নরত। তো শিক্ষা প্রতিষ্ঠানের নামের জায়গায় আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নামটি যদি টিকাদান কেন্দ্র হিসেবে নির্বাচিত হয়ে থাকে তাহলে এখানে আপনি টাচ করলে সেই প্রতিষ্ঠানের নাম চলে আসবে, আর যদি না আসে তাহলে কাছাকাছি কোনো একটি প্রতিষ্ঠানের নাম আপনি টিকাদান কেন্দ্র হিসেবে সিলেক্ট করে দিতে পারেন। তো এরপর হচ্ছে কোন শ্রেণীতে অধ্যয়নরত, এখানে টাচ করে আপনি আপনার শিক্ষার্থী যে শ্রেণীতে অধ্যয়নরত তার নামটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর সাবমিটের উপর টাচ করে দিবেন। তো সাবমিটের উপর টাচ করার পর আপনার টিকা কার্ডটি সংরক্ষণ করার জন্য এখানে ডাউনলোড এইচপিভি টিকা কার্ড ডাউনলোড করুন এই অপশনের উপর টাচ করতে হবে। তো এখানে আমি এই অপশনের উপর টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার এই টিকা কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তারপর আপনার এই টিকা কার্ডটি কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে আপনি প্রিন্ট করে নেবেন। তো এরপর যথাসময়ে টিকাদান কেন্দ্রে এই টিকা কার্ডটি নিয়ে গেলেই আপনি টিকা গ্রহণ করতে পারবেন। টিকা গ্রহণের পূর্বে অবশ্যই নির্দেশনাগুলো পড়ে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।